শীতের মুখে ফের ঘূর্ণিঝড়ের আশঙ্কা। নভেম্বরের শেষেই বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়, যেটি শক্তি বাড়িয়ে ঘন্টায় 220 কিলোমিটার গতিতে উড়িষ্যা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। আবহাওয়ায় বিরাট পরিবর্তন। এই মুহূর্তে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পুদুচেরির উপকূলের কাছে অবস্থান করেছে ঘূর্ণিঝড় দিতওয়াহ, যেটি আগামী 12 ঘন্টার মধ্যে নেল্লোর ও চেন্নাই উপকূলের কাছে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের ফলে ইতিমধ্যেই তামিলনাড়ুতে তিনজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে এবং নিখোঁজ হয়েছেন আরও দুইজন। ঘূর্ণিঝড়ের ফলে আগামী 2 দিন নেল্লোর, চেন্নাই, পুদুচেরি এবং বিশাখাপত্তনম সংলগ্ন জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সমুদ্র উত্তাল থাকার কারণে মৎস্যজীবীদের গভীর সমুদ্রে মাছ ধরতে যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দেখুন, এই মুহূর্তে যদি আমরা দেখি ঘূর্ণিঝড়টি ক্রমশ উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং সোমবার 1 ডিসেম্বর সকালের মধ্যে এটি কিন্তু আরও ঘনত্ব বাড়বে। এবং দেখুন, যদি আমরা দেখি এই মুহূর্তে এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় প্রায় 76 কিলোমিটার দমকা হাওয়ার গতিবেগ থাকতে পারে। এবং দেখুন, এটি ক্রমশ কিন্তু উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে এবং এটি কিন্তু তামিলনাড়ু উপকূল ছেড়ে কিন্তু এটি আস্তে আস্তে কিন্তু যদি আমরা দেখি এটি কিন্তু আস্তে আস্তে অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন, যদি আমরা সোমবার আস্তে আস্তে দেখি সকাল থেকে কিন্তু এটি কিন্তু গতিবেগটি আরও একটু বাড়তে পারে এবং এটির বাতাসের গতিবেগ কিন্তু থাকতে পারে ঘন্টায়। দেখুন, যদি আমরা দেখি সর্বোচ্চ গতিবেগ অর্থাৎ দেখুন বায়ুর যে ঝাপটা থাকতে পারে সেটি কিন্তু 88 কিলোমিটার পর্যন্ত হতে পারে। তো দেখুন, মৎস্যজীবীরা অবশ্যই সতর্ক থাকবেন। এবং দেখুন, এই যে দেখুন এখানে কিন্তু আস্তে আস্তে যদি আমরা দেখি এই মুহূর্তে দেখুন এই যে দেখুন ঘূর্ণিঝড়ের যে মোটামুটি মুখটা রয়েছে এটা কিন্তু দেখুন চেন্নাই উপকূল ছেড়ে কিন্তু এটি আস্তে আস্তে যদি আমরা দেখি অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে অর্থাৎ দেখুন নেল্লোর এই উপকূলবর্তী গা ঘেঁষে কিন্তু চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন, এই সিচুয়েশনের পরে কিন্তু নেল্লোর, তিরুপতি, ভেল্লোর, চেন্নাই এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি এর কিন্তু গতি আরেকটু বাড়তে পারে। দেখুন যদি আমরা দেখি দেখুন যদি আমরা সকাল 11টা নাগাদ দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে এর গতিবেগ কিন্তু আরেকটু বেড়েছে। দেখুন, এই সময় যদি আমরা সর্বোচ্চ গতিবেগ দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি যে ঘন্টায় কিন্তু দেখুন 98 থেকে 100 কিলোমিটার, দেখুন 100 কিলোমিটার গতিবেগে বায়ু ঝাপটা হতে পারে। এই সময় কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাসের সম্ভাবনা রয়েছে। এবং দেখুন শুধুমাত্র এখানে নয়, এর ক্ষেত্রে কিন্তু যদি আমরা দেখি বিজয়ওয়াড়ার দিকে কিন্তু বৃষ্টির একটা বেশ ভালো সম্ভাবনা দেখা দিচ্ছে। নেল্লোর, চেন্নাই 1 ডিসেম্বর সোমবার থেকে চেন্নাই, নেল্লোর, বিজয়ওয়াড়া এই সমস্ত জায়গাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবাইকে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে।
পরবর্তীকালে দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি, এর কিন্তু গতিবেগটি কিন্তু আর একটু বাড়বে। দেখুন যদি আমরা দেখি মোটামুটি গতিবেগ কিন্তু আরও বেড়ে দেখুন 101 কিলোমিটার পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ভালোই কিন্তু গতিবেগ বাড়ছে। এবং দেখুন পরবর্তীকালে আস্তে আস্তে কিন্তু এই ঘূর্ণিঝড়টি কিছুটা শক্তি ক্ষয় করে কিন্তু এটি আস্তে আস্তে কিন্তু গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে। এবং দেখুন সোমবার যদি দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি তাহলে কিন্তু এটি কিন্তু আস্তে আস্তে শক্তি ক্ষয় করে দেখুন যদি আমরা দেখি তামিলনাড়ুর উপকূল সম্পূর্ণভাবে সেটা কিন্তু পুরোপুরি অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে এর গতিবেগ কিন্তু ভালোই থাকতে পারে, দমকা ঝোড়ো বাতাসের ঝাপটা থাকতে পারে, ঘন্টায় 91 কিলোমিটার পার ঘন্টায় কিন্তু দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা দেখা দিচ্ছে। তবে দেখুন যদি আমরা রাতের দিকে দেখি এটি কিন্তু আস্তে আস্তে কিন্তু গভীর নিম্নচাপ রূপে অবস্থান করবে এবং বৃষ্টির ভালো সম্ভাবনা। এই সময়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় 88 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে বায়ু ঝাপটা মানে দিতে পারে। এবং পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি রাতের দিকে কিন্তু আস্তে আস্তে কিন্তু এটি ক্রমশ দেখুন উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হতে পারে। তবে এটি কিন্তু নেল্লোরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার 2 তারিখ যখন যদি আমরা দেখি 2 ডিসেম্বর মঙ্গলবার, এটি কিন্তু আস্তে আস্তে গভীর নিম্নচাপ থেকে কিন্তু নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় কিন্তু বায়ুর বেশ গতিবেগ কিন্তু থাকতে পারে, ঝাপটা থাকতে পারে ঘন্টায় 72 কিলোমিটার প্রতি ঘন্টা। এবং পাশাপাশি দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা শুধুমাত্র দক্ষিণ ভারতের এই যে দেখুন নেল্লোর চেন্নাই নয়, পাশাপাশি বিশাখাপত্তনমের দিকেও বৃষ্টি কিন্তু ভালো সম্ভাবনা রয়েছে। অন্ধ্রপ্রদেশ উপকূলবর্তী জেলাতে কিন্তু ভালো বৃষ্টি হতে পারে 1 ডিসেম্বর থেকে। দেখুন যদি আমরা দেখি মঙ্গলবার 2 তারিখ 2 ডিসেম্বর পর্যন্ত অন্ধ্রপ্রদেশের উপকূলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমরা দেখি বৃষ্টি কিন্তু হতে পারে মঙ্গলবার 2 তারিখ কিন্তু এই দেখুন যদি আমরা দেখি এই নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে দেখুন যদি আমরা দেখি এটি কিন্তু নিম্নচাপ রূপে অবস্থান করে কিন্তু এর ফলে আস্তে আস্তে কিন্তু এটি কিন্তু বিজয়ওয়াড়া উপরের দিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। দেখুন উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে এবং এটি হতে হতে দেখুন যদি আমরা দেখি পরবর্তীকালে কিন্তু এটি একটু পশ্চিম দিকে বাঁক নিয়ে কিন্তু নেলোরের এই যে উপকূলবর্তী এলাকার দিকে চলে আসার একটা সম্ভাবনা রয়েছে। তবে এর ফলে কিন্তু যদি আমরা দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে মঙ্গলবার 2 তারিখ দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণ ভারতের উপকূলবর্তী এলাকায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে ঘন্টায় বায়ু ঝাপটা থাকতে পারে, ঘন্টায় প্রায় 66 কিলোমিটার প্রতি ঘন্টা হিসেবে বায়ু ঝাপটা থাকতে পারে। পরবর্তীকালে দেখুন যদি আমরা দেখি মঙ্গলবার 2 তারিখ রাতের মধ্যে কিন্তু এই দেখুন নিম্নচাপটি কিন্তু আস্তে আস্তে শক্তি ক্ষয় করে কিন্তু যদি আমরা দেখি আস্তে আস্তে শক্তি ক্ষয় করবে এবং এর কিন্তু দেখুন যদি আমরা দেখি তখন কিন্তু বায়ু ঝাপটা থাকতে পারে ঘন্টায় 57 কিলোমিটার, অর্থাৎ রাতের দিকে কিন্তু এর প্রভাবটা থাকবে। ঘূর্ণিঝড়ের ফলে মঙ্গলবার 2 তারিখ থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে। দেখুন যদি আমরা মঙ্গলবার ভোর থেকে দেখি দক্ষিণবঙ্গের তাপমাত্রায় অনেকটাই পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, তাপমাত্রা অনেকটা হেরফের হতে পারে। মূলত কলকাতার দিকে রাতের তাপমাত্রা 19 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গার তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। এদিকে দেখুন যদি আমরা দেখি নদিয়া, হুগলি এবং পূর্ব মেদিনীপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকতে পারে। তবে পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর এখানে রাতের তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
বুধবার 3 তারিখ দেখুন যদি আমরা দেখি অনেকটাই পরিবর্তন আসতে পারে। বুধবার দেখুন কলকাতার তাপমাত্রা অনেকটাই বেশি থাকবে। দেখুন কলকাতার দিকে কিন্তু তাপমাত্রা 18 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে এবং বর্ধমানের দিকে যদি দেখি বর্ধমান, পাশাপাশি আরামবাগ এবং নদিয়া এখানে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। পুরুলিয়া ও বাঁকুড়ার দিকে তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব মেদিনীপুর এখানে রাতের তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। বৃহস্পতিবার থেকে তাপমাত্রা একটু ঠান্ডা হতে পারে। দেখুন যদি আমরা দেখি রাতের তাপমাত্রা একটু কমতে পারে। কলকাতার দিকে রাতের তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং বর্ধমান, বাঁকুড়া এখানে তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি নদিয়া, শান্তিপুরের দিকেও তাপমাত্রা 13 ডিগ্রি হতে পারে। এদিকে আরামবাগ, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর এখানে তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পূর্ব মেদিনীপুরের দিকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে এবং পুরুলিয়ার দিকেও 14 ডিগ্রি পর্যন্ত থাকার একটা সম্ভাবনা রয়েছে। শুক্রবার দেখুন 5 তারিখ থেকে কিন্তু তাপমাত্রা আর একটু কমতে পারে। দেখুন কলকাতার দিকে যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু 16 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। এদিকে বর্ধমান, বাঁকুড়া, পাশাপাশি পুরুলিয়া এবং নদিয়া এবং পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গার তাপমাত্রা এবং পাশাপাশি হুগলি এই সমস্ত জায়গার তাপমাত্রা 13 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। শনিবার 6 তারিখ থেকে আবহাওয়ার মধ্যে বিশাল পরিবর্তন আসতে পারে। মূলত দেখুন তাপমাত্রা কিন্তু অনেকটাই কমে যাওয়ার আশঙ্কা রয়েছে। কলকাতার দিকে তাপমাত্রা 14 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। পাশাপাশি বর্ধমান এবং দেখুন যদি আমরা দেখি চন্দননগর এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জেলার তাপমাত্রা রাতের দিকে 12 ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। নদিয়া এবং হুগলি তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। পাশাপাশি পুরুলিয়া ও বাঁকুড়া এখানকার তাপমাত্রা 10 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। রবিবার 7 তারিখে তুমুল পরিবর্তন হতে পারে। বিশেষ করে কলকাতার দিকে তাপমাত্রা 14 ডিগ্রিতে নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তবে পুরুলিয়ার দিকে 10 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বাঁকুড়া, বর্ধমান এবং আরামবাগ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই সমস্ত জেলার তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াসে নেমে যেতে পারে এবং নদিয়া ও হুগলির দিকে তাপমাত্রা দেখুন যদি আমরা দেখি 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখুন সোমবার 8 তারিখ যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই কমতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। বর্ধমান, এদিকে নদিয়া, বাঁকুড়া, আরামবাগ, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। তবে পুরুলিয়ার দিকে তাপমাত্রা 11 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। মঙ্গলবার 9 তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই হেরফের হতে পারে। কলকাতার দিকে তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। তবে পুরুলিয়ার দিকে 10 ডিগ্রি এবং বাঁকুড়াতে 12 ডিগ্রি পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। বর্ধমান, নদিয়া, আরামবাগ, চন্দননগর, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই সমস্ত জায়গায় 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা ঘোরাফেরা করতে পারে। বুধবার 10 তারিখ দেখুন যদি আমরা দেখি তাপমাত্রা কিন্তু অনেকটাই পরিবর্তন। কলকাতার দিকে 15 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামতে পারে। বর্ধমান, নদিয়া, আরামবাগ এই সমস্ত জেলার তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। পুরুলিয়ার দিকে 10 এবং বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর অর্থাৎ ঝাড়গ্রামের দিকে তাপমাত্রা 11 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যাওয়ার আশঙ্কা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।